আসসালামু আলাইকুম দর্শক, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো ঢাকা সফর করলেন মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। এই সফর বাংলাদেশের যে পরিবর্তিত প্রেক্ষাপট হয়েছে সেই প্রেক্ষাপটের নতুন দরজা খুলবে বলেই প্রত্যাশা করেছিলেন পররাষ্ট্র বিশ্লেষকরা এবং সাধারণ মানুষরাও। পনেরো সেপ্টেম্বর রোববার উচ্চ পর্যায়ের এই প্রতিনিধি দল বাংলাদেশ সরকারের সঙ্গে যে যে বৈঠক করেছে তার আউটকাম দেখে আমার কাছে মনে হয়েছে সেই প্রত্যাশাগুলো ভালোভাবেই, মোটামুটি ভালোভাবেই পূরণ হয়েছে। কেন আমি এই কথাটি বলছি তা এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত, রবিবার সকালে তারা বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে। নোবেল বিজয়ী এই ব্যক্তি যে সুন্দরভাবে সব কিছু উপস্থাপন করতে পারেন এবং সুবক্তা, তা কিন্তু সর্বজন স্বীকৃত। তিনি কিন্তু এই এই বৈঠকে, তার বৈঠকে তিনি দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন। দর্শক, আপনারা জানেন একটি আন্দোলনের প্রেক্ষাপটে এই সরকার কিন্তু গঠিত হয়েছে এবং বাইরের পৃথিবী কিন্তু মানে বাইরে যারা রয়েছেন সেই লোকজন কিন্তু আসলে বুঝতে পারছে না এটা কি করে হলো, কেন হলো, কতটা প্রয়োজন ছিল। ফলে বাস্তব অবস্থাটা আসলে কি তা বোঝানোর জন্য এই বৈঠকটা কিন্তু খুব জরুরি ছিল এবং তা ডাক্তার মুহাম্মদ ইউনূস খুব ভালোভাবেই সেটি করেছেন এবং বুঝিয়েছেন। তিনি এই বৈঠকে যেটা করেছেন যে ছাত্রদের নেতৃত্বে যে বিপ্লব সংঘটিত হয়েছে তার সম্পর্কে পুরোপুরি বলেছেন এবং এই বিপ্লব যে বাংলাদেশের নতুন আশা জাগানিয়া যুগের সূচনা করেছে তা উল্লেখ করেছেন। বিপ্লব সম্পর্কে বোঝাতে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলকে তিনি বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় আঁকা বিভিন্ন গ্রাফিতি নিয়ে একটি আর্ট বুক উপহার দিয়েছেন। সেই আর্ট বুকে কি ছিল যেটা আমি জানতে পেরেছি বা দেখেছি সেটা হচ্ছে যে এটা বইটাতে ঢাকা এবং ঢাকার বাইরে অন্যান্য যে শহরগুলোতে দেয়ালে দেয়ালে জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা বিপ্লবের সময় যে কিছু ছবি এঁকেছিল সেই গ্রাফিতির থেকে সেরা শিল্পকর্মগুলোর কিছু ছবি এই আর্ট বুকের মধ্যে সন্নিবেশিত করা হয়েছে এবং এই বইটি তাদের হাতে দেওয়া হয়েছে। এবং এই গ্রাফিতিগুলোর ঐতিহাসিক তাৎপর্য সম্পর্কে প্রধান উপদেষ্টা বলেছেন যে এসব গ্রাফিতিতে ফ্যাসিবাদী শেখ হাসিনার শাসন এবং তার নৃশংস বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদে অংশগ্রহণকারী ছাত্র ও তরুণদের আবেগ, আকাঙ্ক্ষা এগুলোই ফুটে উঠেছে এবং যে ফ্যাসিবাদী যে সরকার, তার যে বাহিনী, তাদের বিরুদ্ধে প্রতিবাদে অংশগ্রহণকারী ছাত্র ও তরুণদের আবেগ, আশা, আকাঙ্ক্ষা এইসব গ্রাফিতিতে ফুটে উঠেছে।
তিনি কিন্তু বলেছেন এই প্রতিনিধি দলকে যে আপনারা যখন ঢাকায় পথে চলাচল করবেন, আপনাদেরকে আমি অনুরোধ করছি ঢাকার দেয়ালগুলোর দিকে তাকানোর জন্য, কারণ এই গ্রাফিতিগুলো এখনো আছে। এটি শুধু বিপ্লবেরই পরে আঁকা হয়েছে তা না, জুলাই মাসে বিক্ষোভের সময় গ্রাফিতি ছাত্ররা এঁকেছে এবং এই আঁকার মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে এবং এই গ্রাফিতিগুলোতে শেখ হাসিনার শাসন ও তার লেলুয়া বাহিনীকে অস্বীকার করা হয়েছে। আমি দ্বিতীয় কথায় যেটা আসতে চাচ্ছি সেটা হচ্ছে যে ডক্টর মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কারের রূপরেখা তুলে ধরেছেন এবং ছটি যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে এর মধ্যেই তাও তুলে ধরেছেন। ভোট চুরি রোধ, গণতন্ত্র পুনরুদ্ধার ও দুর্নীতি রোধে এই কমিশনগুলো কিভাবে কাজ করবে তাও তুলে ধরেছেন। এ সময় প্রতিনিধি দল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সহায়তা সহায়তা করতে পারলে ওয়াশিংটন আনন্দিত হবে বলেই উল্লেখ করেছে এবং তারা জানিয়েছে এক্ষেত্রে তারা প্রযুক্তি ও আর্থিক সহায়তা দিতে আগ্রহী, অর্থাৎ দ্বিতীয় সাফল্য। তৃতীয় যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দর্শক, এই মুহূর্তে আমরা একটা অর্থনৈতিক সংকটের মধ্যে আছি। এটা থেকে উত্তরণে আমাদের যুক্তরাষ্ট্রের আর্থিক সমর্থন ভীষণভাবে প্রয়োজন। যুক্তরাষ্ট্র বলতে কিন্তু আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবি এই কথাগুলি আমি বলছি এবং এদের কাছে কিন্তু ইতিমধ্যে আমরা পাঁচ বিলিয়ন ডলার চেয়েছি। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সেটা আপনারা সবাই জানেন। এবং এই ক্ষেত্রে ভূমিকা রাখলে আমরা যে এই যে খাদে পড়েছি অর্থনীতিকে নিয়ে, সেই অর্থনীতিকে তুলে আনতে সহায়তা করবে। এবং এই সফলতার কথা আমি বলছি, এই সফরেই যেটা হয়েছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে অতিরিক্ত বিশ কোটি বাইশ লাখ ডলার সহায়তা দেওয়ার চুক্তি রোববারই করেছে এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে United State States Agency for International Development বা ইউএসএআইডি এই চুক্তিটা সই করেছে। স্বাস্থ্য, সুশাসন, মানবিক ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টি ও মানুষের ঘুরে দাঁড়ানোর সক্ষমতা বৃদ্ধিতে এই অর্থ কাজে লাগানো হবে বলে জানা গেছে। চতুর্থ যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে যে গত পনেরো বছরে বিপুল পরিমাণ অর্থ বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, আপনারা জানেন। সেই অর্থ ফিরিয়ে আনার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে পারে এবং এটা আমাদের জন্য এই মুহূর্তে খুবই জরুরি। অর্থনীতিকে কেন্দ্র করে যে দুর্নীতির উৎসব হয়েছে সেগুলো প্রতিরোধ বা প্রতিকার করার জন্য যুক্তরাষ্ট্র কিন্তু অনেকদিন ধরেই বাংলাদেশকে বলে আসছিল। এবারের বৈঠকে ডাক্তার মুহাম্মদ ইউনূস তাদেরকে সরাসরি বলেছেন, আমরা তোমাদের সহযোগিতা চাই। পররাষ্ট্র সচিব জানিয়েছেন, এই বৈঠকগুলোর শেষে যেটা হচ্ছে যে বড় আকারের আর্থিক খাতের সংস্কার নিয়ে আলোচনা হয়েছে এবং পাচারের বিষয়ে যুক্তরাষ্ট্রের বিশেষায়িত জ্ঞান আছে, সেই জ্ঞানকে বাংলাদেশ ব্যবহার করবে। তবে চূড়ান্ত রূপ পেতে কিছুটা সময় লাগবে বলেই পররাষ্ট্র সচিব জানিয়েছেন। পঞ্চমত যে বিষয়টা আপনাদেরকে উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান ছয় সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন। তবে এই প্রতিনিধি দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন হচ্ছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি donald lu, যাকে আপনারা আমরা অনেকেই চিনি, কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দ্বাদশ সংসদ নির্বাচন বা দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচনটি নির্বাচনের আগে তিনি বাংলাদেশ সফর করেছেন এবং তখনকার সরকারের সময় লু কি আলোচনাগুলো করেছিল সেগুলো আপনাদের মনে আছে। নির্বাচনকে কিভাবে সুষ্ঠু করা যায়, গণতান্ত্রিকভাবে করা যায়, সেই কথাগুলো কিন্তু আলোচনার কথা আপনাদের মনে আছে। এবং সেই লুই কিন্তু এরপরে সরকার দায়িত্ব নেওয়ার পরও গত চার মাস আগে এসেছিলেন এবং এটাই চার মাসের মধ্যে তার দ্বিতীয় দফায় ঢাকা সফর। অর্থাৎ ঢাকা সম্পর্কে লু কিন্তু খুব ভালো জানেন এবং এই বাংলাদেশের যে যেই যেই ভবিষ্যৎবাণী লু করেছিলেন বা মার্কিন সরকার যা চাচ্ছিল সেটাই কিন্তু ধীরে ধীরে ঘটেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার বা মানে উল্লেখযোগ্য বিষয় হলো যে এই donald lu কিন্তু ঢাকায় আসার আগে দিল্লি গিয়েছিলেন, আপনারা জানেন, এবং এবং প্রতিনিধি দলের পরে তিনি শনিবার বিকেলে ঢাকায় এসে পৌঁছেছেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য আরেকটি বিষয় হচ্ছে যে তিনি এই যে ঢাকায় আসার আগে দিল্লি গিয়েছিলেন, এই নিয়ে কিন্তু বিশেষ একটা কৌতূহল সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে। এবং কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে ঢাকা এবং দিল্লি সম্পর্কে এক ধরনের যে অস্বস্তি তৈরি হয়েছে এবং সেটা বাংলাদেশ বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা থেকে পালিয়ে গিয়ে বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন, আপনারা জানেন। তো এমন পরিস্থিতিতে দিল্লিতে ভারতের সঙ্গে মার্কিন প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে নিশ্চিতভাবেই বাংলাদেশের প্রসঙ্গ উঠে এসেছে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। সো এই এই বিষয়টি কিভাবে উঠেছে, তাদেরকে কি ধরনের নির্দেশনা বা কথা বলেছে ঢাকা সম্পর্কে বা বাংলাদেশ সম্পর্কে দিল্লিকে, সেটা পরবর্তীতে আমরা অবশ্যই জানতে পারবো। এই মুহূর্তে জানা না গেলেও কিন্তু ধারণা করা হচ্ছে অবশ্যই আলোচনা হয়েছে। সবচেয়ে মজার ঘটনা হলো যে ইন্ডিপেন্ডেন্ট টিভি বাংলাদেশের, তাদের অনলাইনে একটা অনলাইন ভার্সনে একটা নিউজ দিয়েছে। সেটা বলেছে, তারা বলেছে যে এই বাংলাদেশে দুই দিনের সফর শেষেই ঢাকা থেকে আবার দিল্লি গিয়েছেন আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী donald lu, এবং রোববার বিকেলেই তিনি দিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন খেলা এখানেই হবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।